বন্ধুরা, আজ আমরা এসেছি তিনজনে দেখতে পাচ্ছ আর জামাইষষ্ঠীর মেলায়। আর এই জামাইষষ্ঠীর মেলায় প্রতিটা দোকান তোমাদের ঘুরে ঘুরে দেখাবো যে কি কি জিনিসপত্র উঠেছে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওর সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখে নিই। আর এখানে আছে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের বিভিন্ন কালারের ফুল আর বিভিন্ন রকম দাম, আর কত রঙ রঙের ফুল দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই কি সুন্দর লাগছে ফুলগুলো। আর গোলাপ ফুল থেকে শুরু করে বিভিন্ন রকমের সব রকমের ফুল আছে। আর এখানে আছে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে পুতুল আছে, সমস্ত রকমের বাচ্চাদের জিনিস বা বড়দের জিনিস, সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে এই দোকানে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর ফুল। আর এগুলো ট আপনাদের বাড়ির সামনে টবে সাজানোর জন্য অবশ্যই কি রাখতে পারেন টেবিলে। এই টেবিলে সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর ফুল আছে এখানে। আর এদিকে কি আছে বিভিন্ন থালা বা গ্লাস, চায়ের কাপ, কত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে। এখানে সমস্ত জিনিসই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর প্লেট আছে এখানে, বিভিন্ন রকমের প্লেট, বাটি থেকে শুরু করে কাচের জিনিস, সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে এখানে। আর দেখুন বন্ধুরা কত রকমের জিনিস আছে, কত সুন্দর সুন্দর জিনিস আছে এই দোকানে। আর এদিকে ইচ্ছা উপরে দেখতে পাচ্ছ বন্ধুরা ঘরের ঝাড়বাতি আছে উপরে। আর চায়ের কাপগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ, এখানে সব কাচের কাচের জিনিস। আর এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, কাচের গ্লাস চা খাওয়ার জন্য। আর এদিকে আছে স্টিলের তা, আর এগুলো হচ্ছে খড়ি মাটি, আর এগুলো কাচের, এগুলো কাচের গ্লাস।
আর এই দোকানটাতে আছে চিরুনি, কত কালারের, বিভিন্ন কালারের চিরুনি, আর আছে চুড়ি, বিভিন্ন রকম চুড়ি আছে এখানে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস আছে। আর নেল পালিশ থেকে শুধু মেয়েদের সাজার জিনিস, সমস্ত জিনিসই পেয়ে যাবে এই দোকানে। আর ছোট ছোট বাচ্চাদেরও জিনিস পাবেন, খেলনা। আর এই যাচ্ছে আমাদের দোকান মালিক। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস এই দোকানটাতে সাজানো গোছানো আছে। আর তোমার এই সাইডে আছে আংটি, আর বিভিন্ন রকমের আংটি আছে এখানে দেখতে পাচ্ছ। আংটি আছে, হাতের বালা আছে, তারপরে গলার মালা আছে, রুদ্রাক্ষের মালা আছে, হাতের ব্রেসলেট আছে। এখানে বিভিন্ন সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে। আর এখানে আছে কাঁসার সমস্ত জিনিস, থালা, গিলাস, বাটি, ঘটি, সমস্ত সব কাঁসার জিনিস। আর দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর স্টক এখানে, আর প্রচুর স্টক, আতা, খুন্তি, সমস্ত রকমের জিনিস আছে এখানে, সবই কাঁসার জিনিস। আর কত সুন্দর সাজানো গোছানো দোকানটা। আর ভিডিওটা দেখতে থাকুন, আরো অনেক কিছু তোমাদের দেখাবো।